দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বহুল আলোচিত ডেস্টিনি লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন এই মাত্র মাহতাব সেন্টারের সামনে কিন্তু তিনি এসেছেন এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বহুল আলোচিত ডেস্টিনি 2000 লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন যে মাহতাব সেন্টারে যে অফিস রয়েছে সেই অফিস পরিদর্শন করার জন্য তিনি এসেছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিনিয়োগকারীরা কিন্তু এখানে এসে জড়ো হতে শুরু করেছেন এবং গাড়ি থেকে নামার সাথে সাথেই ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা সেই চিত্রটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রফিকুল আমিন কিন্তু তিনি।